নমস্কার, আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম দেশের প্রাণ। শূন্যতায় উৎক্ষিপ্ত সম্ভ্রম, বৈঠা গহীন, লরেল গায়ের চাঁদ, ত্রয়েজিয়ন বিপন্ন সিঁড়ি, গৃহহারা মেঘ, কোলাহলের রুদ্ধস্বর পদক্ষেপ। হাজারো নক্ষত্র ওফিলিয়া, জলে তারার ঝাঁক, মানুষ সত্য চারিধার। ধ্বনিময় অনন্ত জীবন, সত্য মন্ত্র রাম নাম সনাতন মহিনা। স্মৃতির দেউলে বাল্মীকি মহাকবি দিবসজামী শরণাগতি। ঘুমঘোরে দেখে নদী, ডালে পাতায় রয়েছে উদান বায়ু। শহীদ পাহাড় ফুঁড়ে স্বপ্ন দেখে, ভুবর লোক দেউড়িময়। বাতাসে উড়ে উড়ে যায় সূর্যের আলো সপ্ত স্বর্গময়। দুরন্ত ধায় বিজ্ঞানময় অথর্ববেদ, আলোলিত হৃদয় জীবন্ত গ্রন্থিল। ডুবে যাওয়া বালিয়াড়ি সমাধির মতো ঘিরে জ্বালিয়ে দিলাম ভাস্বর পথ। নিয়ত তর্পণ সকাশের স্বরাজ ধারাপাত, বন্দে মাতরম জীবনের রাখি। নমস্কার।